Shraddha Das. Shraddha Das হলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেল, যিনি প্রধানত তেলেগু, মালয়ালম, হিন্দি, বাংলা এবং কন্নড় ভাষার চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। shraddha das হলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেল, যিনি প্রধানত তেলেগু, মালয়ালম, হিন্দি, বাংলা এবং কন্নড় ভাষার চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। এই রূপসী, সুন্দরী, গর্জিয়াস মডেল অভিনেত্রী মূলত পশ্চিমবঙ্গের বাঙালি পরিবার থেকে আসা। তিনি 2008 সালে সিকাকুলাম থেকে তেলেগু চলচ্চিত্র সিদ্ধুতে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন এবং তারপর থেকে তার কেরিয়ার জুড়ে 6টি ভিন্ন চলচ্চিত্র শিল্পে কাজ করেছেন। জীবনের প্রথমার্ধ। shraddha das 1987 সালের 4 মার্চ অথবা 1991 সালে মুম্বাই, মহারাষ্ট্রে বাঙালি পিতামাতার ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা সুনীল দাস একজন ব্যবসায়ী, যিনি পুরুলিয়ার বাসিন্দা, যিনি পশ্চিমবঙ্গের পুরুলিয়ার বাসিন্দা এবং তার মা স্বপ্না দাস একজন ডাক্তার। তিনি একজন বৌদ্ধ। তিনি মুম্বাইতে বড় হন, যেখানে তিনি তার পড়াশোনা শেষ করেন। শ্রদ্ধা রুইয়া কলেজ এবং মুম্বাই ইউনিভার্সিটি থেকে SIES college of commerce and economics থেকে সাংবাদিকতায় bachelor of mass media degree নিয়ে স্নাতক হয়েছেন। স্নাতক করার সময় তিনি থিয়েটারে কাজ করেছিলেন এবং পীযূষ মিশ্র, চিত্তরঞ্জন গিরি এবং সেলিম শাহের মতো ন্যাশনাল স্কুল অব ড্রামা শিল্পীদের দ্বারা পরিচালিত কর্মশালায় অংশ নিয়েছিলেন। গ্ল্যাড্রাক্স একাডেমিতে প্রশিক্ষণের আগে তিনি ম্যাকডোয়েলস, অ্যারিস্টোক্র্যাট এবং 400টিরও বেশি ক্যাটালগের জন্য প্রিন্ট বিজ্ঞাপনে কাজ করেছেন। কর্মজীবন। 2004 সালে সিকাকুলামের তেলেগু ফিল্ম সিদ্ধু ছিল শ্রদ্ধা দাসের প্রথম চলচ্চিত্র।
টার্গেটের পরে তিনি দ্রুত 6 মাসের মধ্যে 4টি তেলেগু ছবিতে চুক্তিবদ্ধ হন। 18, 20 লাভ স্টোরি, ডায়েরি, অভিনেতা এবং সুকুমারের আর্য 2, যা ছিল তার প্রথম হাই প্রোফাইল প্রকল্প। 2010 সালে শ্রদ্ধা সঞ্জয় পুরাণ সিং চৌহান পরিচালিত সাইওম ফিল্মসের প্রথম উদ্যোগ লাহোরে বলিউডে আত্মপ্রকাশ করেন। লাহোর ছিল শ্রদ্ধা অভিনীত প্রথম চলচ্চিত্র। তিনি কলেজের শেষ বর্ষের সময় চলচ্চিত্রটির জন্য শুটিং করেছিলেন, কিন্তু বিলম্বের অর্থ হল যে তার আরও কয়েকটি চলচ্চিত্র আগে মুক্তি পেয়েছে। শ্রদ্ধা চলচ্চিত্রে একজন পাকিস্তানি মনোরোগ বিশেষজ্ঞের ভূমিকায় অভিনয় করেন এবং তার অভিনয়ের জন্য সমালোচকদের বিপুল প্রশংসা অর্জন করেন। ছবিটি, যা ভারত পাকিস্তান সম্পর্কের উপর আলোকপাত করে, 2010 সালের মার্চ মাসে মুক্তি পায় এবং 42তম ওয়ার্ল্ড ফেস্ট হিউস্টন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং 57তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পুরস্কার জয়লাভ করেছিল। তার বছরের অন্য তিনটি মুক্তিপ্রাপ্ত ছবি এ করুণাকরণের ডার্লিং, দিল রাজু প্রযোজিত মারো চরিত্র, একই নামের 1978 সালের চলচ্চিত্রের রিমেক এবং পি ভাসুর নাগাভল্লিতে তাকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যায়। আর্য, আর্য 2, মন্ত্র, ডায়েরি এবং চন্দ্রমুখী নাগাভল্লি এর সিকুয়েলগুলিতে তার উপস্থিতির কারণে শ্রদ্ধা সিকুয়েল কুইন ডাকনাম অর্জন করেছিলেন। তার দ্বিতীয় হিন্দি ছবি ছিল দিল তো বাচ্চা হ্যায় জি, যেটি 2011 সালে মুক্তি পায়। পরের 2 বছরে তিনি একটি করে ছবিতে দেখা দিয়েছিলেন, হোসা প্রেমা পুরাণ এবং ড্রাকুলা 2012, যেটি তার কন্নড় এবং মালয়ালম অভিষেক ছিল। এক বছর পর Shraddha the royal Bengal tiger 2014 দিয়ে তার বাংলায় আত্মপ্রকাশ করেন। সেই বছরের পরে তার দুটি হিন্দি মুক্তি পায়, রোমান্টিক কমেডি লাকি কবুতর এবং ব্যাপকভাবে প্রচারিত বিবেক অগ্নিহোত্রী ইরোটিক থ্রিলার জিদ। উভয় চলচ্চিত্রই মিশ্র সমালোচনামূলক প্রতিক্রিয়ার জন্য উন্মুক্ত হয়েছিল। শ্রদ্ধা জিদ থেকে উপকৃত হয়েছিল এবং মুক্তির পর বলিউড থেকে আরও প্রস্তাব পেয়েছিল। জিদ এর মুক্তির আগে তিনি শিরোনাম হয়েছিলেন যখন তিনি তার সহ অভিনেতা মান্নারাকে শুটিং চলাকালীন তাকে আহত করার এবং ফিল্মের একটি দৃশ্যের জন্য বাধা অবস্থায় তাকে আঘাত করার জন্য অভিযুক্ত করেছিলেন।
শ্রদ্ধা তিনটি তেলেগু চলচ্চিত্র রে, বান্দি পতু এবং সুপারস্টার কিডন্যাপ সম্পন্ন করেছেন। রেতে তিনি একজন আমেরিকান পপ গায়কের ভূমিকায় অভিনয় করেছেন এবং তিনি বলেছেন যে চলচ্চিত্রে তার ভূমিকা নায়কের সাথে প্রায় সমান এবং একটি নির্দিষ্ট আছে আমার চরিত্রে খামখেয়ালির পরিমাণ। সুপারস্টার কিডন্যাপ তাকে শক্তিশালী গুন্ডা চরিত্রে দেখা যাবে, যখন বান্দি পতু তাকে একটি আইটেম নম্বরে দেখাবে। তিনি একটি বলিউড ফিল্মের চিত্রগ্রহণও সম্পন্ন করেছেন, চাই সাই বিস্কুট, যেটি তিনি জিদ এর মুক্তির আগে স্বাক্ষর করেছিলেন। 2015 সালের প্রথম দিকে তিনি তেলেগু এবং কন্নড় ভাষায় তৈরি দুটি দ্বিভাষিক হরর ফিল্ম ওইজা এবং তেলেগু এবং হিন্দিতে তৈরি বোম্বে মিলসের হন্টিংয়ের চিত্রগ্রহণ করেছেন। তাকে গ্রেট গ্র্যান্ড মস্তিতেও দেখানো হয়েছে। তিনি পরে তেলেগু গুন্টুর টকিজ এবং গরুড় ভেগা, হিন্দি নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে বাবুমশাই বন্দুকবাজ এবং বাংলা বাদশাহ দ্য ডন তিনটি সমালোচক ও বাণিজ্যিকভাবে প্রশংসিত চলচ্চিত্রে কাজ করেন। সম্প্রতি 2021 সালে তিনি কিচ্চা সুদীপ অভিনীত বাণিজ্যিক হিট কন্নড় সিনেমা কোটি গোব্বা 3 এ ইন্টারপোল অফিসারের ভূমিকায় অভিনয় করেছিলেন। বন্ধুরা, আবারও বলি, shraddha das পশ্চিমবঙ্গের পুরুলিয়ার একজন বাঙালি পরিবারের মেয়ে, অত্যন্ত রূপসী সুন্দরী মডেল এবং অভিনেত্রী। সংক্ষেপে এই ছিল শ্রদ্ধা দাসের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।